বন্ধুরা দেখুন, তিন দিন ধরে চারিদিকে বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে আমি ছোট্ট বালতিটার মধ্যে গাছটা রিপোর্ট করেছিলাম, এর মধ্যেই গাছটা ছিল। আমি এর মধ্যে কি খাবার প্রয়োগ করছি, প্রিঞ্চিং করার একটা নিয়ম আছে, হার্ড প্রুনিং করার একটা নিয়ম আছে, তার আগে কি খাবার দেব, রোগ পোকা নিয়ে এবং শিকড়টা যাতে তাড়াতাড়ি বৃদ্ধি হয় সেটা নিয়ে সমস্তটা বলা আছে, আপনারা দেখবেন। আর প্রত্যেকেই বলবো এরকম ছোট্ট একটা জায়গায় শিউলি গাছ লাগান, অবশ্যই যেন সেটা কলমের গাছ হয়। শিউলি ফুল পছন্দ করেন না এমন কোনো মানুষ বোধহয় নেই। এই যে শরৎকালে যে কাশফুল ফোটা, শিউলি ফুল ফোটা, এটা আমাদের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করে। তখন মনে হয় চারিদিকে প্রতিধ্বনিত হতে থাকেন যে মা আসছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ পরিচর্যা দেয়া আছে, খুব সহজ গাছ। আমি বলবো প্রত্যেকে আপনারা একটা করে এরকম শিউলি গাছ লাগান। চলুন ভিডিওটা দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন শিউলি গাছটা, এটা নিয়ে আজকে ভিডিও। শিউলি গাছটা মনে হচ্ছে দেখে একটুখানি ঝিমিয়ে আছে, এটা ঝিমিয়ে নেই, এটাতে আমি জল দিইনি। কেন দিইনি সেটা আপনাদেরকে বলছি। রোগ পোকা নিয়ে বলবো, কি খাবার দেবো সেটা বলবো, আর হচ্ছে যে আমরা কিভাবে এই এই ছোট্ট বালতির মধ্যে এতটা ঝাগড়া করেছি সেইটা নিয়ে বন্ধুরা বলবো। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই জানতে পারবেন। দেখুন বন্ধুরা, বালতিটা দেখুন কতটুকু বালতির মধ্যে গাছটা কত সুন্দর হয়েছে। আমরা অনেকেই ভাবি যে একটু শিউলি গাছ বাড়িতে লাগালে খুব ভালো হতো। দেখুন যদি ইচ্ছা থাকে এরকম কিন্তু বালতির মধ্যে আমরা গাছটা করতে পারি। এটা কিন্তু আমার হচ্ছে একটা বড় গাছ ছিল নিচেতে, এটা আমি কলম করে নিয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি এখানে কিন্তু কলম একটা বেঁধেছি, সেটা আপনাদের আমি পরে দেখাবো কলমটা, কারণ আমাকে একজন চেয়েছে এই গাছ দিতে হবে। আর ঝাঁকড়ার ব্যাপারটা বলতে বন্ধুরা কি বলুন তো, এই যে ধরুন ডালটা উঠেছে, উঠে এই ডগগুলোকে আপনাদেরকে এরমভাবে এই পিঞ্চিং করে দিতে হবে। এই দেখুন, এরকম পিঞ্চিং করে দিতে হবে, তাহলেই কিন্তু ঝাঁকড়া হয়ে যাবে। আর গাছকে আমি একবার হার্ড প্রুনিংও করেছি, এই দেখুন, এই দেখুন দেখতে পেয়েছেন, হার্ড প্রুনিংও করেছি। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যখন আমরা গাছে হার্ড প্রুনিং করব তার আগে কিন্তু আমরা একটা খাবার দেব। তাহলে কি হবে, হার্ড প্রুনিং করার পরে আমরা যখনই ওই খাবারটা দেব, তার আগেতে খাবারটা দেওয়াটা অবশ্যই দরকার, তখনই দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসছে। আর খাবারটা না দিলে কি হবে, ব্রাঞ্চটা কম কম আসবে। আর মানে যেভাবে এতটা দেখতে পাচ্ছেন, খাবারটা দিলে কিন্তু প্রচুর মানে ব্রাঞ্চ আসবে, না হলে একটু কম আসবে, এটা হচ্ছে ব্যাপার। আর গাছটা খুব স্ট্রং থাকলে তাহলে কি হবে, ও অনেকটা শাখা পোশাখা নিয়ে নতুন করে গাছটা আবার মানে ব্রাঞ্চ আসবে। সেই জন্যই আমাদের খাবার দেওয়াটা কিন্তু খুব জরুরি।
এবারে দেখুন এই যে মাটিটা, মাটিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন শুকনো হয়ে আছে। এটার কারণ হচ্ছে কি, এটা একদম শিকড়ে ভর্তি হয়ে গেছে বন্ধুরা। একটুখানি রোদ পেলেই এটা শুকিয়ে যাচ্ছে। এটার মধ্যেই তিন বছর গাছটা রয়েছে। আমি এবারে কি করব, এটা থেকে তুলে একটুখানি খাবার দিয়ে এটা বসিয়ে দেবো, না হলে কিন্তু আমি এই গাছটার থেকে বেশি ফুল পাবো না। এই গাছটা থেকে কিন্তু প্রত্যেক দিন বন্ধুরা আমরা কিন্তু এক দেড়শো করে ফুল পাই, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। যখন ফুল ফুটতে আরম্ভ করবে তখন কিন্তু আমি দেখাবো। এই আগস্টের শেষের দিক থেকে শিউলি গাছের এই ফুল ফুটবে, যার জন্যই যারা এখনও পর্যন্ত মানে খাবার দাবার দেননি, পরিচর্যাটা করেননি, তারা অবশ্যই শিউলি গাছে এই পরিচর্যাটা করে দিন। রোগ পোকা নিয়ে বন্ধুরা, এই গাছের কিন্তু অন্য খুব একটা রোগ কিছু লাগে না। মেন যেটা লাগে সেটা হচ্ছে শুঁয়া পোকা। প্রথম থেকে যদি আমরা নিম তেল বা আরও যে কীটনাশকগুলো আমরা ছাদ বাগানে অন্যান্য গাছে যে প্রয়োগ করি, আমরা যদি দিতে থাকি তাহলে কিন্তু শুঁয়া পোকা হবে না। আমাকে কিন্তু আলাদা করে শুঁয়া পোকার জন্য কিন্তু কোনোদিন ওষুধ কিনে এই শিউলি গাছে দিতে হয়নি। আপনারা যদি চান যে খুব অতিরিক্ত হয়ে গেছে, একদম কন্ট্রোল করতে পারছেন না, তাহলে কিন্তু বন্ধুরা তখন কি করবেন আপনারা, কিং ডক্সা বলে একটু ওষুধ আছে, সেটা নিয়ে এসে স্প্রে করে দেবেন, শুঁয়া পোকা কিন্তু চলে যাবে। এইভাবেই পরিচর্যা করবেন, দেখবেন প্রচুর ফুল পাবেন। আর প্লাস্টিক বালতিতে আমি সবসময় বলি যে আমার গাছগুলো আছে, মাটিটা কিন্তু একটা ব্যাপার, মাটিটাকে সেইভাবেই তৈরি করতে হবে। এবার দেখুন আমি গাছটা এখান থেকে তুলে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এটাকে আমি রিপোর্ট করছি। চলুন দেখাই। ভিটামিন স্প্রে করার দরকার নেই বন্ধুরা, কারণ হচ্ছে আমি যে খাবারটা দেবো তার মধ্যে হচ্ছে দানা আকারে অনুখাদ্য দেয়া আছে। আপনারা চাইলে সেটা দিতে পারেন, অন্যান্য গাছে যখন দিচ্ছেন দিয়ে দিতে পারেন, সেটা খারাপ হবে না। কিন্তু যেহেতু আমার দানা আকারে রয়েছে তাই আমি এখানে কিন্তু কোনো অনুখাদ্য স্প্রে করব না। দেখুন বন্ধুরা, বালতিটা এই গাছটাকে খুব হালকা, কারণ হচ্ছে মাটি খুব হালকা করেই তৈরি করা। দেখুন এরকম করে হালকা করে চাপ দেবো, দেখুন নিজেই বেরিয়ে আসছে। দেখুন দেখুন বেরিয়ে এলো, দেখুন শিকড়েতে ভর্তি হয়ে গেছে। দেখুন শিকড়েতে ভর্তি হয়ে গেছে। এটা যদি আমি না করে দিই তাহলে শেকড়গুলো যদি একটু কেটে না দিই বন্ধুরা, আমি কিন্তু ভালো ফুল পাবো না এবং ফুলের আকারগুলো ছোট ছোট হবে। তাই আমি কিভাবে এটা কাটছি আপনারা দেখুন বন্ধুরা। দেখুন এই বস্তাটা আমি পেতে নিয়েছি, এর মধ্যে কাটবো, তাহলে তাড়াতাড়ি আমি যে এর মধ্যে যে সারগুলো দেবো সারগুলো দিয়ে তাড়াতাড়ি আমি এই মাটিটাতেই বসাবো, তাহলে তাড়াতাড়ি হবে। মাটিতে দিলে একটু দেরি হবে। হ্যাঁ দেখুন কিভাবে কাটছি, এরমভাবে আপনারা কিন্তু কেটে নেবেন। দেখেছেন কত শিকড় হয়েছে। আমি এটা কেটে নিই, কেটে নিয়ে কি কি সার মেশাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, এর থেকে বেশি আর কাটবো না, কারণ আমাদের আর কিছুদিন পরেই ফুল আসবে গাছে, আর রিস্ক নেব না। অন্য সময় হলে আরেকটু কিন্তু আমি কাটাই ছাঁটাই করে দিতাম, সেটা আর আমি করবো না। এবার দেখুন এটার মধ্যে আমি যে খাবারগুলো মেশাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, প্রথমে আমি দিলাম গোবর সার, বেশ খানিকটা দিলাম। আর এখানেতে দেখুন এটা রয়েছে একটুখানি এসওপি জিরো জিরো পঞ্চাশ নিয়েছি, এটা হচ্ছে সুপার ফসফেট, আর এটা হচ্ছে একটু চুন, আর এটা হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে অর্গানিক যে মিশ্র সারটা। আর এখানে যখন আমি এই সারটা করেছি আমি এই জিনিসগুলো কিন্তু দিইনি, তাই এখন এটা দিয়ে দিলাম। এর মধ্যে হাড়কুচি, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল, দানা আকারে অনুখাদ্য রয়েছে। এই যে দানা দানা মতো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানিক হচ্ছে ধরবি গোল্ড বলে পাওয়া যায়, রক্ত সার দেয়া রয়েছে, আর অনেক কিছু রয়েছে। এই নিয়ে আমার ভিডিও কিন্তু চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এটা আমি সর্বস্ব এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এটাকে ওলঢাল করে নেব একদম সহজভাবে। দেখুন বন্ধুরা, এর মধ্যেই গাছটা বসাবো। প্রথমে আমি মাটি আর একটু কমিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর এই গ্যাপটা অবশ্যই রাখবেন, কারণ হচ্ছে আমাদেরকে জল দিতে হবে। এবার মাটিটাকে আমরা কি করব, এরকম সাইড দিয়ে এরকম ভাবে একটু টিপে টিপে দেবেন। আর এটা যখন জল দেব তখন এই সাইড দিয়েও কিন্তু মাটি ভেতরেতে চলে যাবে। বন্ধুরা দেখলেন আমি রিপোর্ট করে নিলাম। এরপর আমি যে জলটা দেবো এর মধ্যে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা চলুন দেখুন আমি এই জলটার মধ্যে কি কি মেশাচ্ছি। দেখুন এটা সাপ পাউডার দিচ্ছি, এটা হচ্ছে রুটিন হরমোন, আর এই হলো humic acid, humic acid humic acid দিলাম। এটা আমাদের শেকড়টা বৃদ্ধি করবে এবং আমি যে খাবারগুলো দিলাম সে খাবারটাও কিন্তু হজম করতে সাহায্য করবে। এটাকে ভালোভাবে বন্ধুরা গুলিয়ে নেবেন। গুলিয়ে নিয়ে দেখুন আমি বালতির মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে মাটি হয়তো আরেকটু লাগতে পারে, আমি মাটি তৈরি করে রেখে দিয়েছি, তখন কিন্তু আমি দিয়ে দেব। পুরো জলটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখুন নিচে দিয়ে জল বেরোতে আরম্ভ করেছে। তাহলে বন্ধুরা দেখলেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন আর এইভাবে গাছ করবেন। আমি সহজভাবে গাছ করি, সেটাই আপনাদের সহজভাবে তুলে ধরি। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।